لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেক সাধারণ মানুষ বিভিন্ন রকম ইসলামিক মাসলা মাসাইলের উপর আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছি। আল্লাহ রসুল বলেছে এক শ্রেণী আলেম জান্নাতে যাবে, এক শ্রেণী আলেম জাহান্নামে যাবে। তো আমরা সাধারণ মানুষ আমরা খুঁজে পাচ্ছি না যে কোন আলেমগুলো জান্নাতে যাবে আর কোন আলেমগুলো জাহান্নামে যাবে। তো যে আলেমগুলো জান্নাতে যাবে সেই সমস্ত আলেমদের নাম আমি আপনাদের কাছে বলবো এবং তিনাদের যে কিতাবগুলো আছে সেই কিতাব অনুযায়ী যদি আমল করতে পারেন ইনশাল্লাহ ওই আলেমদের সঙ্গে কাল কিয়ামতের দিনে জান্নাতে যাবেন। আর যারা জাহান্নামী আলেম তাদের যে বক্তব্যগুলো মানে কি রয়েছে আপনারা ভিডিও ক্লিপে দেওয়া থাকবে, সেটা আপনারা শুনবেন। এই সমস্ত আলেম এরা জাহান্নামে যাবে, ওদের কাছ থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে। তো আসুন জান্নাতি যারা আলেম, জান্নাতি যারা আলেম তিনাদের নামগুলো আমি আপনাদের কাছে একটু পরিবেশন করব, আপনারা প্রত্যেকেই আশা করছি শুনবেন। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ তিনি আলেম ছিলেন। হযরত ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ তিনি আলেম ছিলেন। হযরতে ওয়াইস আল কুরুনি রহমাতুল্লাহ তিনি আলেম ছিলেন। হযরত হাসান বসরি তিনি আলেম ছিলেন। মালিক ইবনে দিনার, হযরত মোহাম্মদ ওয়াইস, হযরত হাবিব আজমি, হযরত আবু হাশিম মাক্কি, হযরত উতবা ইবনে গুলাম, হযরত রাবিয়া বসরি, হযরত ফুজাইল ইবনে আয়াজ, হযরত ইব্রাহিম আদহাম, হযরত বিশার হাফি, হযরত জুন্নুন মিসুরি, হযরত বাইজিদ বুস্তামি, আব্দুল্লাহ ইবনে মুবারক, হযরত সুফিয়ান সওয়ারি, হযরত ইমাম আবু হানিফা, হযরত ইমাম মালিক, হযরত ইমাম শাফি, হযরত ইমাম আহমদ বিন হাম্বাল, হযরত আহমদ হারাব, হযরত আহমদ হাওয়ারি, হযরত ইউসুফ আসবাত, হযরত আবু ইয়াকুব ইবনে ইসহাক নজর জওয়ান, হযরত সামনুন মুহিব্বু, হযরত হুসাইন মনসুর হাল্লাজ, হযরত ইব্রাহিম ইবনে দাউরুকি, হযরত আব্দুল মোহাম্মদ ইবনে ফজল, হযরত আবুল হাসান বুসুনজি, হযরত আবু বকর ওয়ারাক, হযরত আব্দুল্লাহ মানাজিল, হযরত আলী সহল ইস্পাহানি, হযরত শাইখ খায়ের নাসাজি, শাইখ আহমদ মাশরুক এবং আবু বকর কাতানি, জাফর জালাদি, আবু নাসার সিরাজি, আবুল আব্বাস ইবনে আহমদ কাসাব রহমতুল্লাহ, ইমাম বুখারী রহমতুল্লাহ, ইমাম মুসলিম, ইমাম মোহাম্মদ বিন হাকিম তিরমিজি, মামশাদ দিনুরি এবং আবু বকর সাইদ আলানি, আবু আলী দাক্কা, শাইখ আব্দুল আব্বা আব্বাস সেহাওয়ান্দি রহমাতুল্লাহ আলাইহি, হজরতে সখি বালকি দাউস্তাই, হজরতে হারিস ময়সেবি, হজরত সুলাইমান দারি, মোহাম্মদ সামাক, মোহাম্মদ ইবনি আসলাম তুসি, হজরত হাতেম আসাম্মা, সাহাল ইবনি আব্দুল তাস্তারি, হজরত মারুফ কারখি, হজরত শেহর সিক্কি, ফাতে মোহসিলি, মোহাম্মদ খাজরাজিয়া, আবু তুরাব বক্সি, ইয়াহিয়া ইবনে মাজির রাজি রহমতুল্লাহ আলাই, শাহ সুজা কিরামানি, ইউসুফ ইবনে হুসেন রাজি, আবু হাফস হাদ্দাদ, হামদুন কাসার, মনসুর আম্মার, আহমদ ইবনে আসাম আত্তাকি, আবদুল্লাহ খুবাইক, জুনাইদ বাগদাদি, উমর ইবনে উসমান মাক্কি, আবু সাইদ খাইরা, আবুল হাসান নুরি বাগদাদি, আবু উসমান হিরি, আবু আবদুল্লাহ জেলা এবং হজরত ইবনে আ তাই এবং হুজ্জাতুল ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই, হজরত বড় আব্দুল কাদের জিলানি, শামসুদ্দিন মোহাম্মদ তাবরেজি, জালালউদ্দিন রুমি, উসমান হারুনি, খাজা মাইনুদ্দিন চিস্তি সঞ্জারি, কুতুবুদ্দিন কাকি বখতিয়ারি, ফরিদুদ্দিন মাসউদ গঞ্জেশিকর, আহমদ সাবেক কালিয়ারি, শামসুদ্দিন তুর্কি পানিপথি, নিজামুদ্দিন আউলিয়া, আমির খসরু রহমাতুল্লাহ আলাই, শেখ নাসরুদ্দিন মাহমুদ চেরাগ দেহলভি, শেখ কলমদার বু আলী, হজরতে বাহাউদ্দিন নকশবন্দি, হজরত মুরাদ আলফিসানি, হজরত অলিউল্লাহ মহাদেশ দেহলভি, হজরত শাহ আব্দুল আজিজ, সৈয়দ আহমদ শহীদ বেরলভি, নূর মোহাম্মদ নিজামপুরি, ফাতি আলী ঐশী রহমাতুল্লাহ আলাই, হজরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই, হজরত শাহ সুফি নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহে এবং ইমামে আহমদ রেজা ফাজিলে বেরলভি রহমাতুল্লাহ আলাই। যে সমস্ত আল্লাহর ওলি যেখানে রয়েছে, ইনারা ছিলেন বিখ্যাত আল্লাহর ওলি এবং বড় বড় আলেম ছিলেন। এই আলেমদের কিতাবকে যদি আপনারা অনুসরণ করেন, এরা জান্নাতি আলেম, কারণ এদের মধ্যে ইলমে জাহিরি, ইলমে বাতিনি ইলিম ছিল। এই জন্য আমাদের বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে এই সমস্ত আলেমদের কিতাবগুলো যদি আমরা পড়তে পারি, তাহলে ওই সমস্ত আলেমদের সঙ্গে আমরা জান্নাতে যেতে পারবো। আসুন, যারা জাহান্নামী আলেম তাদের বক্তব্যগুলো আপনারা শুনবেন, আর তাহলে আপনারা বুঝতে পারবেন যে তাদের ছবিগুলো পোস্ট করা হচ্ছে। আপনারা দেখুন যে জাহান্নামী আলেম কারা, তাদের ছবিগুলো আপনারা দেখে চিনুন।